একবার যদি নলি বাঁচিয়ে বাড়ি ফিরতে পারি না, তাহলে এ বাড়ি কেন, আজীবনে এই গায়ের অলিগলি মুখ হব না। শুধু বাবার জমিটা বেঁচে।
শুধু বাপের জমির উত্তরাধিকারী হলে হবে না, বাবার সম্পত্তির ভাগ পাবে আর পাপের ভাগ পাবে না।
বাবা, এ কি আপনার এখানে? মা কতক্ষণ ধরে আপনাকে খুঁজছে, চলুন। ও, রাজুর জন্য ভাববেন না, দীপ আছে তো, ওই দেখবে। বাবা, রাজু বিশ্রাম নেই, আপনি চলুন। হ্যাঁ গো, এসো।
এ যাত্রায় বেঁচে গেলে কিন্তু কাল।
কিছু বললেন বাবা?
বেচে দেব তোমার জমি, কাল বেচে দেব।
আজ রাত্রি তোমার কাল রাত্রি।
25 থেকে 29শে অগস্ট প্রতিদিন বিকেল 4টে থাকছে FullPlateDrama Colors Bangla Cinema-য়।